গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি এরকমভাবেই হোম ব্লগটা শুরু করছি। আমাদের এই ভিডিওগুলো মেনলি চলে আসে আমাদের ফেসবুক Foodie Great Subhajit, কিন্তু আজকে থেকে আমরা চেষ্টা করব সপ্তাহে দুটো থেকে তিনটে আমরা বাড়ির ভিডিও এরকমভাবে খাবার দাবারের রেসিপি, এই যে যেরকম মা রান্না করছে ঠিক এরকম রেসিপিগুলো তোমাদেরকে শেয়ার করার আশা রাখবো। তোমরাও কিন্তু আমাদের পাশে থাকবে আর ভালোবাসা দেবে। চলো শুরু করি আজকের ভিডিও। সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি ভিডিও করা। কি রান্না করছে এখন এটা?
এই যে
বা পটল, পটল রান্না হচ্ছে। পটলে কি কি ফোড়ন গেল?
জিরে আর শুকনো লঙ্কা,
জিরে শুকনো লঙ্কা ফোড়ন গেল। বাহ, জিরে শুকনো লঙ্কা ফোড়ন হয়ে পটলটা আলুটা কিন্তু ভাজাভাজি চলছে। ওইদিকে দেখতে পাচ্ছি টমেটো রয়েছে আর আদাটা কোড়ানো হয়েছে।
আর এই যে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কিছু কাঁচা লঙ্কা দেবো।
আচ্ছা, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কাও তুমি দেবা। ওকে, আর এখানে এটা কি করেছে? এটা এটা কি?
একটা ডাল,
ওই দেখি একটু ডালটা। বাহ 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 বাহ, এটা একটা টক ডাল, আম ডাল, তাই তো?
আম ডাল, আম ডাল।
বাহ, মুসুরির ডাল আম দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। মানো আর না মানো, মুসুরির ডাল আম দিয়ে কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই গরম কেমন কাটাচ্ছ তোমরা? আমি তো ভাই ফেটে যাচ্ছে আমার। ওফ, কি ফাটা ফাটছে মাইরি। চলো দেখাবো পরপর তোমাদের। এ দেখো, এটাকে হলুদ চলে গেছে, আর তার সাথে কিন্তু চলে গেল লঙ্কার গুঁড়ো, তাই তো?
কি বলবি আমার লঙ্কাগুলো অল্প, গরমকাল না।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এবার জিরে গুঁড়ো যাবে না? জিরে গুঁড়ো,
হ্যাঁ, জিরে গুঁড়ো দেবো।
ওকে, জিরে গুঁড়ো কিন্তু এবার চলে যাবে।
জিরে গুঁড়ো দিয়েছি কিনা কে জানে। হ্যাঁ, দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি।
ওকে, আর একটা কথা তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এই দেখো এটা কিন্তু ইউটিউবের ভিডিও চলে আসছে। ইউটিউবেও কিন্তু তোমরা একই ভিডিও দেখতে পাবে, ঠিক আছে? একটু অন্যরকম ভাবে এখন মাখামাখি চলছে। Foodie Great Vlog বলে ইউটিউব চ্যানেল, তোমরা কিন্তু অবশ্যই ফলো করতে পারবে। ওহো, এখানে জিরে গুঁড়ো গেল না তো?
হুম, দিয়েছি আগে।
ও জিরে গুঁড়ো আগে দিয়ে দিয়েছো? বাহ বাহ, super fast, super fast, very nice, খুব ভালো লাগছে। চলো, আমার মা লঙ্কাগুলো দেয়, দেখো কতগুলো লঙ্কা দিতে লাগে, আমি তো বুঝি না এত লঙ্কা দাও কেন তুমি?
এই গোটা দিয়েছি।
তুমি কালকে চোদ্দটা লঙ্কা খেয়েছো, আজকে আজকে কটা লঙ্কা দিয়ে আবার পরিমাণ মতো।
গোটা
এটা কি চিনি গেল না লবণ গেল?
লবণ।
পরিমাণ মতো লবণ চলে গেল। এবং তারপরেই এনজয় করব আমরা। হ্যাঁ, মানে খাওয়া দাওয়া ভালোবাসা এগুলো তো চলতেই থাকে, কারণ জীবনে খাওয়া দাওয়াই সব, জীবনে খাওয়া দাওয়া ছাড়া আর কিচ্ছু নেই বন্ধুরা। বাহ, এবার কালারটা তো বেশ এসছে দেখতে পাচ্ছি গো।
হুম, বলছিলিস যে কালার আসবে না, আসবে না,
হ্যাঁ, কালারটা কিন্তু বেশ এসছে, বেশ লাগছে কালারটা। ও পুরো জমে পুরো চৌচির না, জমে পুরো ক্ষীর কেন বলবো, চাপে চাপ না খাপে খাপ আর পঞ্চুর বাপ পুরো এক।
জমে পুরো ক্ষীর বল। হুম,
<laughs> মানে কি যে বলবো বন্ধুরা, মা কিন্তু বেশ। কি বলছো?
আগে দর্শনধারী তারপরে গুণ বিচারী। তোর বাবা তো আগে দর্শন দেখিয়ে আমাকে নিয়ে এসেছে, তারপরে গুণটা।
কিন্তু ব্যাপারটা গিয়ে পরে গিয়ে বুঝতে পারছে বাবা কি কাকে যে নিয়ে এসছি বিয়ে করে, বাবা বাবা।
হ্যাঁ, সে কখনোই না, বাবা না হলেও অন্য লোক হলেও হতো, কিন্তু অন্য জনও হতো কাকি।
হ্যাঁ, অন্য লোক হলে হতো বাবা, তখন এরকম খাবার জুত হতে পারতো না।
বাবা না, আর আমি যে এত সুন্দর করে রান্না করে খাওয়াই, কত ছোট বয়স থেকে এসে যে রান্নাঘরে ঢুকেছি বল।
হ্যাঁ তাই। হ্যাঁ তাহলে পটলটা কি কমপ্লিট হয়ে গেল? বা টকবক করে ফুটছে দেখতে পাচ্ছি।
হুম,
এরপরে কি ঘি গরম মশলা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ঘি গরম মশলা যাবে, তারপরে কিন্তু পটল রেডি। এবার চলে যাচ্ছে ঘি।
ঘি আগেই দিয়ে দিয়েছি আমি।
ও তার জন্য এইটুকু দিলা?
ঘি গরম মশলা আমার আগেই দেওয়া হয়ে গেছে,
ও ঘি গরম মশলা দেখান দেখানোর জন্য দিলা।
দেখানোর জন্য না। তুই সমানে বলছিস দিদা দিয়েছো নাকি, দিয়েছো নাকি?
ঘি গরম মশলাও চলে গেছে, কালারটা এরকম হয়েছে, তুলেও রেখেছে আবার। তাহলে এটা কি মিষ্টি ছাড়া তুলেছো?
না, আর মিষ্টি ছাড়া এই আমি সেদিনকে চাল কুমড়ো মিষ্টি দেওয়া দিয়েছি, তখন বললি মিষ্টি দিলা কেন?
তাহলে একদিন মিষ্টি ছাড়া করো, একদিন মিষ্টি ছাড়া করো না কেন? নাটক করো কেন?
আর কি মিষ্টি ছাড়াই, বাবারটা মিষ্টি ছাড়া।
এক একদিন এক এক রকম নাটক করো, এক একদিন এক এক রকম। চলো, আর ওইদিকে দেখতে পাচ্ছি আমরা টমেটো আর পেঁয়াজটা কিন্তু মানে কুড়িয়ে রাখা হয়েছে, চল মাছের জন্য আর কি। এবার কি মাছ রান্নার জন্য রেডি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তেলের মধ্যে শুকনো লঙ্কা চলে গেল, ওর ভেতরে কি কি দিচ্ছ?
ওর মধ্যে জিরে, এই হলুদ,
হ্যাঁ জিরে, জিরে, হলুদ, পেঁয়াজ।
পেঁয়াজটা একটা পেঁয়াজ দিয়েছি একটু,
আচ্ছা আর কি গেল?
হুম, কুড়িয়েই দিয়েছি।
পেঁয়াজ দিয়েছো, জিরে দিয়েছো, হলুদ দিয়েছো, লঙ্কার গুঁড়ো দিচ্ছ, সব একসাথে দিচ্ছ নাকি?
হুম, এই একই এক। হ্যাঁ, লবণ দেবো।
বাহ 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 বাহ, ভেরি নাইস, ভেরি নাইস। চলে গেল কি জিরে, সাদা জিরে,
হ্যাঁ, সাদা জিরে।
সাদা জিরে চলে গেল। মাছটা কিন্তু এরকমভাবেই হবে বেসিক্যালি, বুঝতেই পারছো। এই হচ্ছে মাছের জন্য রেডি করা হচ্ছে। আর এদিকে চলো এর নাড়ানাড়ি চলছে, তার কারণ একটাই, যাতে একটুখানি ব্যাপারটা থকথকে হয়। ওটা কিন্তু চলে গেল এবার একদম তেলের ভেতরে চলে গেল। আর মাছের ঝোল করা কিন্তু বন্ধুরা আমার মনে হয় অনেকটাই সোজা, কারণ একদম
হ্যাঁ, রান্না করাও সোজা, রান্না করে নিবি প্রতিদিন।
রান্না করা সোজা।
হ্যাঁ, তো তুই তো বলছিস, আমি বলবো কেন?
ও তুমি বলছো তুমি সোজা কাজটাই করো, ও এর জন্য দেখেছো তো, তাহলে তুমিই বলছো সোজা কাজটা তুমিই করো।
তুই তো তুই বলছিস রান্না করা খুব সহজ,
হ্যাঁ মানে এই মাছের ঝোলটা বলেছি, এই তো একসাথে মাখিয়ে মুখে তুমি দেখো তেল ফেল লবণ লবণ দিয়ে দিলা, গল্প শেষ, কবি কলম তুলে দিয়েছে।
করে ফেলবি করে ফেলবি, ও কোনো ব্যাপারই না।
ও কোনো ব্যাপার না, ও কোনো ব্যাপার নাকি।
না,
আর এদিকে কি আবার এর ভেতরে কি দশটা লঙ্কা দেবা?
শুধু গোটা গোটা।
মানে এর ভেতরে নাকি দশটা লঙ্কা দেবে।
আরে না,
এই দেখো দেখো চারটে পাঁচটা লঙ্কা দিয়ে দিয়েছে।
হুম,
বাহ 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 বাহ।
মাছটা
আরে হচ্ছে মাছ বন্ধুরা, দেখি একটু মাছটা। এ হচ্ছে মাছ, মোটামুটি দু সপ্তাহ চার সপ্তাহ আগের মাছ।
হ্যাঁ, বাজে কথা বলিস না।
কদিনের মাছ এটা বলো, বলো কদিনের মাছ বলো।
এটা পরশু দিনকার মাছ, পরশু দিনকার, কালকে ডিম করেছি, পরশু দিন মাছ এনেছে।
ও ও তাই, বাহ। চলো ঝোলটা হেভি লাগছে, আমরা কষা কষা হবে মাছটা। মানে আমি আমার যা মনে হয় মাছটা যা হবে না, পুরো কষা কষা রসা রসা। এবার কিন্তু রসালো রসালো ব্যাপারটা দেখো একদম হয়ে গেছে। এবার জল চলে গেল, বাহ খুব ভালো। এবার এবার এত জল দিলে তো টলটলে হয়ে গেল।
হ্যাঁ,
এ টলটলে হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
ও মাছগুলো, এতগুলো মাছ ডুববে না?
কই দেখি কতগুলো মাছ?
এই যে এই কটা মাছ ডুববে না, এগুলো ডুববে না, তাও ডুববে
ও এই কটা মাছ, হ্যাঁ ওকে। কচি করে বন্ধুরা, আর রান্নাটা কিন্তু মায়ের থেকে শেখা উচিত, তাই না? তোমার জন্য আজকে খাইয়ে খাইয়ে আমরা মোটা হয়ে গেছি।
না রে বাবু, ওরম বললে হবে না,
দেখো বন্ধুরা এখন কিন্তু মোটামুটি ঝোলটা রেডি হয়ে যাচ্ছে, ভেরি নাইস। এবার মাছগুলো চলে যাচ্ছে কচি করে একদম। বাহ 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 বাহ, বেশ লাগছে কিন্তু। বাহ, এই বড় মাছটা কি প্রদীপদের জন্য?
যে খাবে তার জন্য।
হ্যাঁ ওইটা তো বাবা সব থেকে বড় মাছ আগে দরকার। আর বড় বড় মাছ খায়, বড় মাছ খাবে আর বলবে আমাকে সব থেকে ছোট মাছটা দিচ্ছে।
না, তোমাদের যেন দেওয়া না, শুধু বাবা খায় সেটা বাবা।
হ্যাঁ আমি তো জানি প্রদীপদার সিস্টেমটা তো খুব ভালো করে জানি। হ্যাঁ এই দেখো আজ ঝোলটা ভালো হয় বলছো।
আজকে আজকে ঝোলটা ভালো হবে দেখ।
এবার টপক করে ফোটার জন্য অপেক্ষা করছি, টপক করে ফুটলেই কিন্তু আমরা এনজয় করব।
সে তোদের এখন
ইয়েস, এবার কি মাছ তো ফোটাফুটি শুরু হয়ে গেল। গরম মশলা দিলা, সেই সানরাইজের গরম মশলা নাকি?
প্রমোট করে লাভ নেই, তোকে পয়সা দেবে না।
না না আমি এটা খাই তো, আমরা এটা খাই, আমরা পয়সার জন্য কি সবকিছু করে মানুষ?
তা থাক, তাহলে ভালো।
হ্যাঁ তাহলে ভালো নাকি? ও সব বুঝে গেছে তো।
মানুষের ভালো করতে হয়
মানে তুমি দেখেছো তো এক মুখে কথা, তুমি নেতা হয়ে যাও, তুমি নেতা হয়ে যাও, আমি ভালো কথা বলছি, আমি দিদির সাথে কথা বলছি তোমার ব্যাপারে, তারপর হাসবে এরকম করে, তারপর দেখবে ট্রোল হয়ে যাবা।
না, তা বলছি না আমি, নেতা না
টক দই খেতে বলছে খুব।
আমি কেন না, ওরকম বলতে নেই। মানুষকে ভালো, সবাইকে দেখো, নিজে একা খাবা, নিজে একা পড়বো, ওইসব করতে নেই।
যাই হোক, হুম দিদি নাম্বার ওয়ানে যাবা নাকি?
যাবো
ওকে যাই হোক, তোমাকে ডাকলে তো তুমি যাবো। যাই হোক, এই হচ্ছে মাছটা কিন্তু মোটামুটি একটা সুন্দর গন্ধ বেরিয়েছে আর যথেষ্ট দেখতেও ভালো লাগছে, এটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার।
সব ভালো।
এখানে তো প্রদীপদা দেখছি, বাবা কি দেখছেন?
কালকে তো ভালোই কাতলা মাছ খেলি।
কাতলা মাছ, খাসির মাংস, তোমাকে তো বলেনি, তোমাকে তো বলেনি। যাই হোক, বাবা কালকে বিয়েতে বলেনি, আমরা গিয়ে এবি সাটিয়ে সুটিয়ে খেয়ে এসেছি। যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু আমি স্নানে যাবো, আর স্নানে যাওয়ার পরেই চলে যাবো খাবার দাবারে। চলো একবারে খাবার দাবারে যাই।
বাবাকে বলবে কেন?
বন্ধুরা এখনো স্নান করতে যায়নি, আর মায়ের পেয়েছিল মারাত্মক খিদে, তার জন্য মা কি করলো নাকি দুদিন আগে রুটি খেলো, তাই নাকি?
হ্যাঁ,
দুদিন আগে রুটি খেলাম না একদিন আগে রুটি খেলাম? রুটি খেলো। এখন বলছি আমি না সকাল থেকে কিছু খাইনি তো আর পারছি না, তাই খেতে হবে, তাই তো?
বাজে কথা বলছি।
খেলা তো চিবাচ্ছ তো, তুমি খেলে খাওয়াটা দেখাতে যাও না কেন? লজ্জা পাও
ও মা, আমি খাবো তা কি হয়েছে তা?
তো? লজ্জা পাও কেন? মা কিন্তু হেভি লজ্জা পায়। বাই the way এখন কুর্তি স্নান করতে চলে গেছে, এখানে কুর্তি ছিল, কুর্তি স্নান করতে চলে গেছে, আর আমি গায়েটা পরিষ্কার করতে হবে আজকে।
স্নান করে চলে এসেছি অলরেডি। আর তারপরে এই দেখো মা কিন্তু এখন ভাত ফাত বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। আর ও মাই গড, এ ভাত বাড়াবাড়ি কি, এখানে তো ভাত দিয়েই দিয়েছে অলরেডি। আজকে পটলের তরকারি রয়েছে, এটা হচ্ছে কি ভাজা জানো, এটাকে কি বলে, করলা ভাজা। এদিকে পয়জা তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কি ব্যাপার, করলা খাওয়া হয়ে গেল?
হ্যাঁ,
সাবাস। এখন কি কি দিয়ে খাচ্ছেন?
পটল নিয়ে
পটল। বাহ,
বলেছে যারা সুগার পার্টি তারা করলার বীজ খাবেন না,
হ্যাঁ, কিসের বীজ খাবেন না?
করলার বীজ
করলার বিচি খাবেন না? তাহলে তাহলে কি খাবে?
করলাটা খাবে,
করলা খাবেন, করলার বিচি খাবেন না? বাহ বাহ, কি হবে?
ওটা খেলে পরে ইয়ে কোলেস্ট্রল বাড়ে।
কোলেস্টেরল বাড়ে? তাহলে পটলের বিচি খেতে বলেছে তো?
না, পটল বীজ খাবো না।
ও পটলের বিচিও খাবেন না? বাহ বাহ, ঠিক আছে। এদিকে ডালটা ঢালা হচ্ছে, এই দেখো বাবা, ডাল, আমাদের ডাল কোথায় থাকে দেখতে পাচ্ছ? ডাল ঢালাঢালির সিস্টেমটা কি বাবা,
হ্যাঁ, ওরকম করে আমাদের হাতায় করে করে আমাদের হবে না।
আমাদের রাক্ষস। ওই ডাল দেখো কোথায় রাখা হয়, গামলার মধ্যে। বাবারে বাবা। ডালটা ঢেলে নিলাম, সাথে একটু আম। এই হচ্ছে মাখামাখি করে এখন খাওয়ান দাওয়ান হবে।
এই গো বাবান।
বেশ লাগছে। এখানে সবাই খেতে বসে পড়েছে অলরেডি। বাহ, খুব ভালো লাগে নাকি?
আহা, ডালটা খুব ভালো লাগছে।
বাহ, এই দইটা কি তুমি পেতেছো নাকি?
হুম, দারুণ দেখ।
বাহ বাহ, এটা বাড়িতে পাতা দই।
হ্যাঁ,
আরে মন্দ, আপনি তো ভালোই খাবেন দেখতে পাচ্ছি। হ্যাঁ,
ভাতও লাগবে একটু,
ভাতও লাগবে, কেস করেছে কাজে। দেখুন বন্ধুরা, দইটা বেশ ভালোই পেতেছে। এই আজকে মাছ বন্ধুরা, এই যে সেই মাছ হয়েছে আজকে।
একটু ঝোল দিয়ে দিন, একটু ঝোল দিয়ে দিন।
ঝোল দিন। সব থেকে ছোট মাছটা দিয়েছে আপনাকে?
হ্যাঁ,
বাহ, দেখি ছোট মাছটা কতটা ছোট হলো দেখি।
এই যে পড়ে যাবে, এই যে এই যে দাদা, এই যে পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, এই।
ঠিক আছে ঠিক আছে, বুঝে গেছি বুঝে গেছি। এক্সট্রা মাছ দিচ্ছে আমাকে, খুব ভালো লাগছে। এক্সট্রা মাছ দিলে না ভালো লাগে, ঝোল লাগবে। এবার
এনে এনে ওকে হাত দে, তুই হাত দে।
নাও নাও নাও, দিয়ে দাও, তারপর আমাকে দাও। দিয়েছে মাছ আমাকে কিন্তু বন্ধুরা।
কি বললো, ঝোলকে নেবে?
আমাকে বললাম, আমি বললাম ঝোল দাও একটু, ঝোলটা খুব ভালো হয়েছে, পুরো কষা রসা লাগছে, হেভি লাগছে, হেভি।
ও মা, তুমি না, তুমি কিছু না, তুমি
সত্যি কথা বলতে খাওয়া দাওয়া এখানে আমি কমপ্লিট করছি, কারণ মাছ ফাছ এই দেখো বুঝতেই পারছো, এই যে মাছ ভাত দিয়ে খেতে সত্যি ভালো ছিল, ভালো লাগছে।
আগের জন্মে ইয়ে ছিল, আগের জন্মে মানে কুকুর বিড়াল বাঘ ছাগ এসব ছিলিস, পশু পশু।
হুম, কেন
এত মাছ খেতে ভাল লাগে বাবা, এই বিয়ে বাড়ি খাচ্ছিস, এই খাচ্ছিস, তাও মানে
হুম, মাছ মাংস দিয়ে লাভ, মাছ মাংসের উপর কিছু আছে?
বলেও বা।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো তাই না? হুম, আমাদের খাওয়া দাওয়া কিন্তু এখন এখানে চলছে। এরপরে দুপুরবেলা বা বিকালবেলা কি করছি তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
আগে চার পিস পাঁচ পিস মাছ না দিলে পাতা ফেলে দিতাম।
এই দেখ, ওই জন্যই তো তোরা ওরম হয়েছিস, বাটি ভরে ভরে।
আরে সাল সাবাস, বাবা বাবার নাম উজ্জ্বল করছে তো।
খুব
খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে আমার। পৈদা কুটির জন্য একটু দই দিচ্ছে, আর আমরা একটু দই নেব এখান থেকে, এই এক সাইড দিয়ে কেটে এরকম করে।
এক সাইড এক সাইড কাট।
চলো একটু খেয়ে দেখি। হুম, এটা বাইরে বাড়িতে বানানো টক দই, খেতে বেশ লাগছে। রোদ, প্রখর গরম, বাবা কি যে গরম।
এই কি যদি লাস্টে না খায় ও আমার না দিলেও পেট ভরে না।
হ্যাঁ ও ওইটাই তো বলছি। যাই হোক, প্রখর গরম, এই গরমের মধ্যে যারা বাইরে কাজ করছেন ভেবেচিন্তে কাজ করবেন, নিজেদের খেয়াল রাখবেন। তো দেখা হবে একবারে বিকালে, চলো। তারপরে এই একটুখানি শুয়ে নিয়েছিলাম দুপুরবেলা, ঘুম ঘুমানোর আমার একটা স্বভাব আছে। আর এখন আমি দেখো এডিটিংয়ে বসে গেছি, এডিটিং চলবে। এরপরে ভিডিওগুলো আসবে, যেহেতু পরপর সন্ধেবেলা রিলস আপলোড হয়, বড় বড় ভিডিওগুলো আপলোড হয়, সেগুলোর জন্য এডিটিংয়ে বসেছি। রাত্রির হওয়ার সাথে সাথেই আমরা আমাদের প্রিয় সেই বেনিমাধবে এসেছি। আর বেনিমাধব মানেই এই যে স্যার আর এই যে স্যার, দুই স্যার কিন্তু একসাথে বেনিমাধবে আছে। আর আজকে এটা কি হচ্ছে স্যার?
এটাকে তো এখন সবাই বলছে মহব্বতের শরবত।
মহব্বতের শরবত। তুমি কখন কি বলতে?
আমার দোকানে এটা ওয়াটারমেলন মিল্কশেক বলে চলে, ঠিক আছে?
আচ্ছা, ওয়াটারমেলন মিল্কশেক মানে মোদ্দা কথা তরমুজ দিয়ে দুধ দিয়ে কোনো একটা শেক হবে বাংলা ভাষা, তো সেইটা নিয়ে কিন্তু আজকে হবে এখানে। তরমুজ কিন্তু এখানে রয়েছে। দেখো মহব্বতের শরবতের জন্য কিন্তু কন্টিনিউয়াসলি কাটাকাটি চলছে, তাও আবার তরমুজ, মানে এটাই কিন্তু সব থেকে বড় কি ভাই?
ফেলে বাদ দিল না। হ্যাঁ একদম অবশ্যই।
একদমই তাই। তো তোমাদের এখন অবধি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে বলো না। আর একটুখানি অপেক্ষা করি আমরা, শরবতটা খেয়ে তারপর শেষ করবো। ডেলি লাইফস্টাইল ব্লগিং তো আমি মোটামুটি আজকে সকাল থেকে মা কি রান্না করেছে, কিরকম কি খেয়েছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর বিকালবেলা আমি এখানে কিন্তু আড্ডা মারি, মজা করি, তোমাদেরকে শেয়ার করি। মানে দেখো আমি তো ফুডি গ্রেট যে ফেসবুক পেজে, সেটা তো তোমাদেরকে সবকিছু শেয়ার করা হয় না, ওখানে মেনলি আমি ফুড ব্লগ করি, Home food Vlog. কিন্তু এইখানে কিন্তু শুধু Home food Vlog হবে না গুরু, এখানে খেলা হবে। এখানে দেখুন গুরুদেবের দোকানে চলে এসেছি, গুরুদেব আমাকে কিন্তু মহব্বতের শরবত, মহব্বত ভরা ভালোবাসা দিয়েছে। এখানে আমি খাওয়া দাওয়া করছি এবং এনজয় করছি। আর তোমরাও এখানে খেতে পারো মহব্বতের শরবত, মাত্র পঞ্চাশ টাকা, আনুলিয়া স্টেট ব্যাংকের পরে বা হসপিটালের আগে, তোমরা ট্রাই করতে পারো। আমি কিন্তু পার্সোনালি খুব ভালো খেয়েছি।
আরেকটা জিনিস, শুধু এখানেই না, ওটাতেও পাওয়া যায়।
হুম, আচ্ছা, মানে বেনিমাধব ওটাতে মানে বেনিমাধব দুটো আর কি, একটা ক্যাফে, বড় ক্যাফে, একটা ছোট ক্যাফে।
ওটাতে
বড় ক্যাফের কথা আর কি সৌরভদা বলছে, তাই তো?
হ্যাঁ, ওখানে তো সবসময়ই পাওয়া যায়, তার সাথে সাথে এখানেও আজকে থেকে পাওয়া যাচ্ছে, এটাই হলো বিষয়।
জানতাম না আমি। মানে পুরো গরমকালে কিন্তু কচি করে পাওয়া যাবে, ঠিক আছে। Thank you so much, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও তোমাদের কেমন লাগছে? আমি কিন্তু প্রথম ট্রাই করা শুরু করলাম আজকে, ফেসবুক ইউটিউব দুটো একসাথে মিশিয়ে ভিডিও করছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলতে ভুলো না আমাদেরকে কমেন্ট সেকশানে। ভালো থাকবে, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে। আর আমার সামনে আজকে প্রথমবার ট্রাই করছে দাদা, দাদাকে দেখাও কেমন লাগছে তোমার?
খুব ভালো।
ভালো লাগছে? তাহলে বুঝা গেছো ভাই কোনো প্রমোশন করে না। গুরু আমাকে তুমি টাকা দিছো নাকি?
না, একদম না, না।
টাকা দাওনি তো? হ্যাঁ, টাকা কিন্তু দেয়নি বিনা পয়সা। হ্যাঁ এটা খেতে দিয়েছে, এটা ঠিক, এটা এটা ছাড়া টাকা দেবো না কিন্তু।
তুই যে আবার এসব বলে দিলি, আবার পেছন থেকে কারা বলবে যে ব্লগাররা গিয়ে ফ্রিতে খায়,
হ্যাঁ ব্লগাররা গিয়ে ফ্রি দেখায় এটা তো বলবে, এটা সেটা কথা নয়, এটা ভালো।
কিন্তু সেটা সেটা কথা নয়, এটা ভালোবাসা, মহব্বতের শরবত, ভালোবাসার জন্য খাই।
আহ এমনি দুধ খেতে ভালোবাসি না, মা যখন বলে দুধ খা সেটা আর ভালো লাগে না, কিন্তু একটুখানি এই মহব্বত দিলে আমার একটু বেশি ভালো লাগে। মানে দুধ খাবো তখনই যদি তোকে ছেড়ে থাকে ভালোবাসার সাথে। টাটা।